আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় নিয়ে একটা আলোচনা। অষ্টম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। এই সৃজনশীল প্রশ্নটি ঢাকা বোর্ড 2024 সালে এসেছে। তা আমরা এই প্রশ্নটা ঢাকা বোর্ড 2024 সালের এই সৃজনশীল প্রশ্নটি এখন সমাধান করব। তো আমরা যদি দেখি এখানে ক নাম্বার প্রশ্ন উদ্দীপকের সাথে রিলেটেড না, আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি। এখানে বলা হচ্ছে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বলতে বোঝানো হচ্ছে, আমি তোমাকে আগে একটু বুঝাই দেই যে এরকম একটা বৃত্ত হলে এই বৃত্তকে অর্ধেক করে কে বলতো? বৃত্তের যে ব্যাস, এই যে এটা হচ্ছে বৃত্তের ব্যাস, এই যে এই ব্যাসটা হচ্ছে বৃত্তটাকে অর্ধেক করে। তো এই ব্যাসের উপরে বা এই অর্ধেক বৃত্তের উপরে, যে এই অর্ধেক বৃত্তের উপরে যে কোণটা হবে বৃত্তস্থ, বৃত্তের মধ্যে যে কোণটা হবে এই কোণটা হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। তো প্রথমে আমরা লিখলাম যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি ব্যাস এবং এসিবি একটি অর্ধবৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্থাৎ এসিবি কোণ সমান এক সমকোণ। ভালো করে খেয়াল করো, এই যে দেখো ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এই বৃত্তের মধ্যে ব্যাসটা হচ্ছে এবি, এই যে এখানে যেটা বলা হচ্ছে এবি ব্যাস, এবং এসিবি অর্ধবৃত্তস্থ কোণ। ভালো করে খেয়াল করো, বৃত্তের অর্ধেক হচ্ছে এই নিচের অংশটা, তাই না? এটা হচ্ছে অর্ধেক। এটার উপরে বৃত্তস্থ কোণ যেটা, এই যে বৃত্তের অর্ধেক কি এখান থেকে শুরু হয়ে এখানে শেষ, তাহলে এখান থেকে এই বৃত্তে যে কোণ হবে, এখান থেকে এই বৃত্তে যে কোণ হবে, তাহলে সেই কোণটাকে আমরা বলবো অর্ধবৃত্তস্থ কোণ। আর এই কোণের মান হচ্ছে এক সমকোণ। আমাদের প্রমাণ করতে হবে এই কোণটা, অর্থাৎ এসিবি কোণ, এই কোণটার মান হচ্ছে এক সমকোণ, আমাদের প্রমাণ করতে হবে। এখন আসো অঙ্কনে। অঙ্কনে যদি আমরা আসি, অঙ্কনে বলা হচ্ছে এবি এর যে পাশে, এই যে এবি বাহুর যে পাশে সি বিন্দু আছে, তার বিপরীত পাশে একটা জায়গায় আমরা ডি বিন্দু নিতে। সো এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত, তার বিপরীত পাশে বৃত্তের উপর একটি ডি বিন্দু আমরা নেই। শেষ। অঙ্কনটা খুবই সহজ, তার মানে আমাদের অঙ্কনটাও কিন্তু সমাধান করা হয়ে গেল। এখন আমরা প্রমাণে চলে আসি। সো প্রমাণে যদি আমরা আসি, তুমি এখানে দেখবা যে প্রথমে বলা হচ্ছে এডিবি চাপের উপর, ঠিক আছে? একটু ভালো করে যদি খেয়াল করো, এডিবি চাপের উপর দণ্ডায়মান। এই যে দেখো বৃত্তস্থ কোণ কোনটা, এই যে এডিবি, এই যে এই চাপটার কথা বলা হচ্ছে, এই যে এডিবি চাপ, এই চাপের উপর থেকে আমরা এখন দুইটা কোণ দেখবো। একটা কোণের নাম হচ্ছে বৃত্তস্থ কোণ, আরেকটা কোণের নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এখন বৃত্তস্থ কোণ কোনটা? এই চাপটা শুরু হয়েছে এখানে, চাপটা শেষ হয়েছে এখানে। এখন শুরু থেকে এই বৃত্তে যদি আমরা যোগ করি এবং চাপটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে যদি বৃত্তে যোগ করি, তাহলে যে কোণটা হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। মানে এই কোণটার নাম এসিবি কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তার মানে বৃত্তস্থ কোণটা হচ্ছে এসিবি, যে বৃত্তস্থ এসিবি।
কেন্দ্রস্থ কোণ কোনটা? কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই চাপটা শুরু আর এই শেষ থেকে যদি কেন্দ্রে যোগ করি তাহলে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, মানে AOB। এই দেখো AOB, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তো এটা কোন একটি চাপের মধ্যে বা একটি চাপের উপর দণ্ডায়মান যে কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণ থাকবে, এটা বৃত্তস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক থাকে। সম্পর্কটা কি? যে এই কোণের মান যদি 50 হয়, এই কোণের মান হবে 100, অর্থাৎ কেন্দ্রস্থ কোণটা দ্বিগুণ হয়। এটা আমাদের উপপাদ্য 20 নম্বরে আমরা এটা পড়েছিলাম যে কেন্দ্রস্থ কোণটা দ্বিগুণ হয়, এটার থেকে এটা দ্বিগুণ হয়। এখন দুইটাকে সমান করতে হলে কি করতে হবে? এই 50-এর সাথে 2 গুণ করতে হবে। তো এই জন্য আমরা এখানে লিখবো AOB কোণ সমান, এই যে দেখো AOB কোণ সমান 2 ইন্টু ACB কোণ, 2 ইন্টু ACB কোণ, AOB কোণ সমান 2 ইন্টু ACB কোণ। আশা করি বুঝতে পেরেছো যে এটা আমরা কিভাবে নির্ণয় করলাম। AOB কোণ সমান 2 ইন্টু ACB কোণ। তো এই যে দেখো, এখন দুইকে যদি আমি এরকম করি যে না আমি এখানে 2 গুণ করে সমান করতে চাচ্ছি না, এটা 50 হলে এটা 100 ঠিক আছে, আমি এখানে 2 গুণ করে সমান করতে চাচ্ছি না, আমি চাচ্ছি 100কে হাফ দিয়ে গুণ করে দিয়ে সমান করতে, তাও হবে। 50 50-এর জায়গায় রেখে দিলাম, তাহলে 100-র সাথে যদি আমি হাফ গুণ করি তাহলে এটা 50 হয়ে যাবে, অর্থাৎ ওইটাকে 2 গুণ না বাড়ায় এটাকে আমি অর্ধেক করে দিই তাহলে তো সমান হয়ে যায়। তো এটাও 50 হয়ে যাবে, এটাও 50 হয়ে যাবে। তার মানে আমি বলতে পারি ACB কোণ সমান, এই যে ACB কোণ এটা সমান আমি কি বলতে পারি হাফ অফ AOB কোণ, হাফ অফ AOB কোণ, এটা হচ্ছে আমরা বলতে পারি। তো এখন এখানে সেই কাজটাই করা হয়েছে, দেখো যে কেন্দ্র বৃত্তস্থ কোণ ACB কোণ সমান হাফ ইন্টু AOB কোণ, কারণ যে কেন্দ্রস্থ কোণের সাথে হাফ গুণ করে দিলাম। এখন এই যে AOB কোণটা এটা কিন্তু আসলে দুই সমকোণ। কেন? কারণ AOB কোণটা কোথায় উৎপন্ন হয়েছে তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, এই যে AOB কোণটা হচ্ছে, এই যে এটা হচ্ছে AOB, এই যে এটা হচ্ছে AOB কোণ। তো একটা সরল রেখার কোনো একটা বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে, সেটার মান হয় 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে দুইটা 90 ডিগ্রি, দুইটা 90 ডিগ্রি মানে দুই সমকোণ। তার মানে AOB যেহেতু একটা রেখার মধ্যে উৎপন্ন কোণ, তার মানে এটার মান 180 ডিগ্রি। 180 ডিগ্রিকে এক সরল কোণ বলে অথবা দুই সমকোণ বলে। তো আমরা এটাকে এই যে দেখো সরল কোণ AOB, এটাকে আমরা দুই সমকোণ বলবো। তো পরের লাইনে দেখো ACবির মান যেহেতু ছিল হাফ ইন্টু AOB কোণ, এই যে হাফ ইন্টু AOB কোণ, তাহলে এখন আমি বলতে পারি ACB সমান হাফ ইন্টু দুই সমকোণ, কারণ AOB মানে দুই সমকোণ, আমরা এই যে পরের লাইনে লিখছিলাম। আচ্ছা, এখন বলো তো দুই সমকোণকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, যে এটা হচ্ছে দুই সমকোণ, তো নিচে হচ্ছে দুই, দুই এ কে দুই, এক থাকে শুধু, তার মানে এক সমকোণ হয়ে যায়। তো ACB কোণের মান কত হয়ে যায়? ACB কোণের মান এক সমকোণ হয়ে যায়। তাহলে ACB কোণকে আমরা এক সমকোণ বলতে পারি এখন। তো ACB কোণ যদি এক সমকোণ হয়, ACB কোণটাই তো অর্ধবৃত্তস্থ কোণ ছিল, তাই না? এই যে ACB কোণটা হচ্ছে এই যে উপরের কোণটা, এই ACB কোণটাই তো আমাদের অর্ধবৃত্তস্থ কোণ ছিল, আর এটার মান এক সমকোণ আমরা অলরেডি প্রমাণ করে দিলাম। তার মানে ACB কোণটা হচ্ছে এক সমকোণ, অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণটা এক সমকোণ প্রমাণ হয়ে গেল। এবার আসো আমাদের ঢাকা বোর্ড 24 সালের খ নাম্বার প্রশ্ন যেটা, সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে বলা হচ্ছে ও কেন্দ্র উদ্দীপকটা আমরা আগে পড়ি। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুইটি সমান যায়, দুইটা জ্যায় আছে, একটা এবি একটা সিডি, এই দুইটা জ্যাই হচ্ছে সমান। আচ্ছা, এরপরে বলতেছে ও থেকে এবি ও সিডি এর উপর যথাক্রমে ওপি ও ও কিউ লম্ব অঙ্কন করি বা লম্ব আছে। ও থেকে এই এবির উপরে ওপি লম্ব, ও থেকে এই সিডি এর উপরে ও কিউ লম্ব আছে। এখন বলছে প্রমাণ করো যে পি এ বি এর মধ্যবিন্দু। এই যে দেখো, আমরা যদি এটা চিত্রটা একটু দেখার চেষ্টা করি, এটা চিত্রটা দেখতে কেমন হবে, যে খ নম্বর প্রশ্ন। দেখো এখানে আমরা যদি একটু খেয়াল করি যে আমরা এখানে যদি চিত্রটা আগে অঙ্কন করার চেষ্টা করি তাহলে কেমন হবে, উদ্দীপকের সাথে পড়ে চিত্রটা যদি অঙ্কন করার চেষ্টা করি। প্রথমে একটা বৃত্ত আছে, তাই তো? তাহলে আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আগে অঙ্কন করি। এই যে এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। আচ্ছা, এখন প্রশ্নে বলা হচ্ছে কি, প্রশ্নে বলা হচ্ছে যে এবি ও সিডি দুইটি সমান যায়, তার মানে দুইটা সমান যায় আছে। এই যে একটা যায় হচ্ছে মনে করো যে এইটা, এটার নাম হচ্ছে এবি। এখন এটা সমান করে আরেকটা যে আছে মনে করো এটা, সেটার নাম হচ্ছে সিডি। তো এবি ও সিডি দুইটি সমান যায় দেওয়া আছে। ওকে, তারপরে বলা হচ্ছে ও থেকে, এই যে দেখো, ও থেকে এবি ও সিডি এর উপরে, ও থেকে মানে কেন্দ্র থেকে এবি ও সিডি এর উপরে ওপি ও ও কিউ লম্ব আঁকি। এই যে এটা তো ও, এই ও থেকে এবি এর উপরে ওপি লম্ব আঁকতে বলছে, আর সিডি এর উপরে ও কিউ লম্ব আঁকতে বলছে। তো উদ্দীপক অনুযায়ী আমাদের চিত্রটা হচ্ছে এইটা। এখন খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে পি এ বি এর মধ্যবিন্দু। তা আমাদের প্রমাণ করতে বলতেছে যে পি বিন্দুটা এটা হচ্ছে এ বি এর একদম মাঝখানের বিন্দু। তো এখন এটা প্রমাণ করতে গেলে আমাদের এই উপরের অংশ সি ডি কিউ এই রেখাগুলো আমাদের প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এই যে রেখাগুলো আমাদের প্রয়োজন পড়বে না, তা আমাদের দরকার হবে শুধুমাত্র এই অংশটুকু। তো এই জন্য খ নাম্বার প্রশ্নটা যখন আমরা সমাধান করতেছি তখন আমাদের এই যে দেখো শুধু এই অংশটুকু আমাদের প্রয়োজন পড়তেছে। শুধু এখানে আমরা এক্সট্রা কি করলাম, এই ও এর সাথে এ কে যোগ করলাম, ও এর সাথে বি কে যোগ করলাম, আর ওপি লম্ব এটা তো প্রশ্নেই বলা ছিল। তো চলো আমরা এখন আমাদের টার্গেট হচ্ছে প্রমাণ করব যে পি বিন্দুটা এ বি এর একদম মাঝখানে আছে, মধ্যবিন্দু হিসাবে আছে। এটা যদি প্রমাণ করতে যাই, দেখো প্রথমে এখানে বলা আছে যে বিশেষ নির্বাচন, কি বলা আছে বিশেষ নির্বাচনে? দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি জ্যায়ের উপর ওপি লম্ব, হ্যাঁ এটা তো জানি। প্রমাণ করতে হবে যে পি বিন্দুটা এ বি জ্যায়ের মধ্যবিন্দু, ঠিক আছে। অর্থাৎ এটা যদি মধ্যবিন্দু হয়, বলতো এই পি বিন্দুটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এপি আর বিপি এই দুটো কি সমান হবে না? অবশ্যই সমান হবে, মানে এপি সমান বিপি বলতে পারি। এরপর অঙ্কন, আমরা এখানে চিত্রটাকে প্রমাণ করতে গেলে, এই জিনিসটা প্রমাণ করতে গেলে আমাদের এই দুইটা বাহু যোগ করতে হবে, এই ও এর সাথে এ যোগ করতে হবে, ও এর সাথে বি যোগ করতে হবে, এই যে ও এ আর ও বি আমরা যোগ করি, এই যে ও এ আর ও বি যোগ করি। এখন আসো প্রমাণ। এই প্রমাণে এসে আমরা দুইটা ত্রিভুজ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে এ ও পি, অর্থাৎ বাম পাশে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা নিয়ে আমরা এখন কথা বলবো, এই যে এ ও পি।
এই যে AOP, এই যে এটা হচ্ছে একটা ত্রিভুজ, আর আরেকটা ত্রিভুজ হচ্ছে BOP, এই যে দেখো BOP, এই যে ডান পাশের ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ নিয়ে এখন হচ্ছে আমাদের আলাপ আলোচনা হবে। আমরা এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে এই যে আমরা প্রথমেই বলতে পারি এই দুইটা ত্রিভুজের মধ্যে সমান কি AO আর BO, এই দুইটা বাহু হচ্ছে সমান। AO বাহু আর BO বাহু, এই দুইটা বাহু হচ্ছে সমান। পাশাপাশি এই দুইটা ত্রিভুজের মধ্যে এই যে এই ত্রিভুজের এই OP বাহুটা আর এই ত্রিভুজের এই OP বাহুটা দুইটাই সমান। এই ত্রিভুজেরও একটা বাহু OP, এই ত্রিভুজেরও একটা বাহু OP, তার মানে সমান। আচ্ছা, আবার খেয়াল করো, এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি, যে এই কোণটা 90 ডিগ্রি। এখন তুমি বলতে পারো ভাই এই কোণটা কিভাবে 90 ডিগ্রি হয়? দেখো প্রশ্নে বলা ছিল না OP লম্ব আঁকি, OP লম্ব, AB এর উপর কি OP লম্ব। লম্ব কখন হয়? লম্ব হয় যখন 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটা লম্ব হবে তখনই যখন 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তার মানে OP যেহেতু লম্ব, তার মানে এই কোণটা 90 ডিগ্রি, আবার এই কোণটাও কি হবে 90 ডিগ্রি হবে। তার মানে এই ত্রিভুজের একটা কোণ APO বা OPA আর এই ত্রিভুজের একটা কোণ OPB, এই দুটো কোণ হচ্ছে 90 ডিগ্রি। এই যে দেখো APO আর BPO, এই যে APO মানে এই কোণটা, BPO মানে এই কোণটা, এই দুইটা কোণও কিন্তু সমান হবে। তাহলে আমরা এই দুইটা ত্রিভুজের মধ্যে যে কাহিনী দেখলাম যে দুইটা বাহু সমান আছে এবং একটা কোণও সমান আছে। দুইটা বাহুকে এই যে এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে AO, এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে BO, এই দুইটা বাহু হচ্ছে সমান। এই ত্রিভুজের একটা বাহু হচ্ছে OP আর এই ত্রিভুজের আরেকটা বাহু হচ্ছে OP, এই দুইটা বাহু কিন্তু সমান। আবার এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে APO কোণ, এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে ABPO কোণ, এই দুইটা কোণও সমান। তো কোনো দুইটা ত্রিভুজের মধ্যে যদি দুইটা বাহু এবং একটা কোণ সমান হয়, দুইটা ত্রিভুজের মধ্যে যদি দুইটা বাহু এবং একটা কোণ সমান হয়, তাহলে ত্রিভুজ দুইটাকে আমরা বলতে পারি সর্বসম। তার মানে আমরা এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজকে বলতে পারি এরা একদম সমান, মানে সর্বসম। সর্বসম মানে এই ত্রিভুজের তিন বাহুর সাথে ওই ত্রিভুজের তিন বাহুই সমান হবে, এই ত্রিভুজের তিন কোণের সাথে ওই ত্রিভুজের তিন কোণই সমান হবে। তো যেহেতু এখন বলে ফেললাম যে এই ত্রিভুজ দুইটা সর্বসম, তার মানে এখন আমি বলতে পারি এই ত্রিভুজের তিন বাহুর সাথে এই ত্রিভুজের তিন বাহু সমান। তাহলে এই ত্রিভুজের অলরেডি তো এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান, তাহলে বাকি রইল এপি বাহু, তার মানে এপি বাহুর সাথে বিপি বাহু সমান হবে। তার মানে এখন আমরা বলতে পারি এপি বাহু আর বিপি বাহু কি সমান। আর এখানে আমরা বলতে পারি যে PAB এর মধ্যবিন্দু, কেন? কারণ এপি আর বিপি তখনই সমান যখন পি বিন্দুটা হচ্ছে মধ্যবিন্দু, তাই না? এপি আর বিপি তখনই সমান হবে যখন এই পি বিন্দুটা কি হবে, মাঝখানের বিন্দু হবে। তো পি বিন্দুটা মাঝখানের বিন্দু।
না হলে তো এ বি এর মাঝখানের বিন্দু পি না হলে তো এই এপি আর বিপি সমান হবে না, তাই না? তো যেহেতু প্রমাণ হয়ে গেছে এপি বিপি সমান, তার মানে আমরা এখন বলতে পারি পি বিন্দুটা হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। তা আমাদের এই প্রশ্নটাও কিন্তু সমাধান হয়ে গেল। এখন আসো আমরা গ নাম্বার প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। গ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে? প্রমাণ করো যে ওপি সমান ও কিউ। অর্থাৎ ওই যে আমাদের যে চিত্রটা ছিল আমি তোমাদেরকে যে দেখাইছিলাম শুরুতে, এই যে এটা হচ্ছে একটা জ্যা, এটা হচ্ছে একটা জ্যা, এই জ্যায়ের নাম হচ্ছে এ বি, এই জ্যায়ের নাম হচ্ছে সিডি, এই দুইটা জ্যা সমান প্রশ্নে বলা আছে, এই যে এ বি ও সিডি দুটো সমান জ্যা। এরপর বলছে ও থেকে এ বি এর উপর ওপি আর ও থেকে সিডি এর উপর ও কিউ লম্ব, এটার উপরে এই ওপি লম্ব আর এটার উপরে এই ও কিউ লম্ব আমরা অঙ্কন করব। তো এখন আমাদের প্রমাণ করতে বলতেছে যে প্রশ্ন তো বলেই দিছে এ বি আর সিডি সমান, আমাদের প্রমাণ করতে হবে এই ওপি আর ও কিউ হচ্ছে সমান। তো ওপি আর ও কিউ সমান, সেটা হচ্ছে আমরা এখন প্রমাণ করে দেখাবো। তো চলো এটা যদি আমরা প্রমাণ করতে যাই আমাদের যে কাজ করতে হবে, প্রথমে এরকম একটা চিত্র অঙ্কন করে নিব। এই চিত্রটা অঙ্কন করার পরে দেখো চিত্রটার মধ্যে তুমি হয়তো একটু প্রথমে না বুঝতে পারো, তুমি এই যে এই রেখাটা ইগনোর করো আপাতত, এই যে একটু অংশ ইগনোর করো, এই যে একটু অংশ ইগনোর করো, তাইলে আপাতত এখন বুঝে গেছে। এই যে দেখো এ বি আর সিডি এই দুইটা যে দৈর্ঘ্য সমান প্রশ্নে বলা ছিল, আর এটার উপর লম্ব ওপি, এটার উপর লম্ব হচ্ছে ও কিউ, শেষ। আর প্রমাণ করার জন্য আমাদের এখানে পরে ও এর সাথে এ, ও এর সাথে সি যোগ করা লাগে। তো আমরা যদি এখানে দেখি, প্রথমে আমরা লিখবো যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ও সিডি দুইটি সমান যায়, ওকে ফাইন। এ বি ও সিডি যায় এর উপর ওপি আর ও কিউ এই দুটো লম্ব আছে, ওকে, এটা আমরা জানি। প্রমাণ করতে হবে যে এই ওপি বাহু আর ও কিউ বাহু এই দুইটা বাহু হচ্ছে সমান। তো ঠিক আছে, আমরা প্রমাণ করব। তো প্রমাণ করার জন্য আমাদের এই ও এর সাথে এ কে যোগ করতে হবে আর ও এর সাথে সি কে যোগ করতে হবে, ও এ আর ও সি যোগ করতে হবে। ঠিক আছে, যোগ করলাম। এবার আমরা যে কাজ করব সেটা হচ্ছে প্রমাণে চলে যাব। তো প্রমাণে চলে গেলে প্রথমে যদি দেখো এই ওপিটা কার উপরে লম্ব, এই ওপি বাহুটা কার উপরে লম্ব, এ বি বাহুর উপর লম্ব। তো ওপি যেহেতু এ বি বাহুর উপর লম্ব, লম্ব হওয়ার কারণে মনে রাখবা কোনো জ্যা, এই যে কোনো জ্যা যদি কেন্দ্র থেকে ওই জ্যায়ের উপর কোনো লম্ব আঁকা হয়, এ কোনো জ্যায়ের উপর যদি কেন্দ্র থেকে লম্ব আঁকা হয় তাহলে ওই জ্যা সমান দুই ভাগে ভাগ হয়, এটা মনে রাখবা, ঠিক আছে? এটা আমরা একটু আগেও দেখলাম, এই আগে খ নাম্বার প্রশ্নে দেখলাম, কেন্দ্র থেকে লম্ব আঁকা হলে দুইটা কিন্তু সমান হয়ে যায়, যে দুইটা অংশে ভাগ হয় সেই দুইটা অংশই কিন্তু সমান হয়। তার মানে এখানে এই এপি আর বিপি এই দুইটা অংশ কিন্তু সমান। তো ওপি যেহেতু এবির উপর লম্ব, তার মানে আমরা বলতে পারি এই দুইটা অংশ এপি আর বিপি সমান। আবার দেখো ও কিউ কার উপর লম্ব, ও কিউ আরেকটা যায় সিডি এর উপর লম্ব। তো সিডির উপর লম্ব হওয়ার কারণে সি কিউ আর ডি কিউ কিন্তু সমান হবে। এই যে দেখো এটার উপর লম্ব হওয়ার কারণে সি কিউ আর ডি কিউ সমান। আচ্ছা, এখন এই যে এপি, একটু ভালো করে খেয়াল করো, এপিটাকে কি আমি বলতে পারি না পুরো এবি এর অর্ধেক? এটা যেহেতু এটা আর এটা সমান, তার মানে এপি কে কি আমি বলতে পারি পুরো এবি এর অর্ধেক? অবশ্যই বলতে পারি। সো এপি কে আমি বলতে পারি কার অর্ধেক? এই পুরা এবি এর অর্ধেক, অর্থাৎ half of AB. Half of AB মানে এবি এর অর্ধেক। এখানে সেটা বলা হয়েছে এপি মানে হচ্ছে হাফ অফ এবি। আবার এই সিকিউ যেটা আছে এটাকে আমি কার অর্ধেক বলতে পারি বলতো? সিকিউটাকে আমরা বলতে পারি এই পুরা সিডি এর অর্ধেক। তো এই যে সিকিউ সমান হাফ অফ সিডি। এখন প্রশ্নে বলা ছিল এবি আর সিডি সমান, প্রশ্নে কিন্তু বলা ছিল এই জ্যা দুইটা হচ্ছে সমান, এই এবি জ্যা আর সিডি জ্যা, জ্যা দুইটা সমান। তাহলে এখানে আমরা লিখবো দেওয়া আছে বা হচ্ছে কিন্তু এবি সমান সিডি। আচ্ছা বুঝলাম। এবার এবি আর সিডি দুইটার সাথে হাফ, উভয় পক্ষে হাফ গুণ করে, তো এবির সাথে হাফ গুণ করলে হাফ এবি, সিডির সাথে হাফ গুণ করলে হাফ সিডি, উভয় পক্ষে হাফ গুণ করছি। এখন হাফ এবি মানে কি? দেখো তো উপরের লাইনে তোমরা ধাপ একের মধ্যে পেয়েছো, হাফ এবি মানে হচ্ছে এপি, তাহলে হাফ এবির জায়গায় এপি বসাই দিলাম। আর হাফ সিডি মানে কি? এই যে দেখো হাফ সিডি মানে হচ্ছে সিকিউ, তার মানে হাফ সিডির মান সিকিউ বসাই দিলাম, তার মানে এপি আর সিকিউ সমান হয়ে গেল। এই যে এই এপি বাহু আর এই সিকিউ বাহু, এই দুইটা বাহু সমান হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো যে এপি বাহু আর সিকিউ বাহু, এই বাহু দুইটা কিন্তু সমান। ভালো কথা, বাহু দুইটা সমান। এখন আমরা কি করব? আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমরা দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। কোন দুইটা ত্রিভুজ? দেখো ত্রিভুজ দুইটা হচ্ছে এই যে উপরে একটা ত্রিভুজ আছে, খেয়াল করলে দেখবা তোমরা যে উপরে যে ত্রিভুজটা আছে, এই যে AOCQ, এই যে এটা হচ্ছে একটা ত্রিভুজ, আর আরেকটা ত্রিভুজ হচ্ছে AOAP, এই যে এটা একটা ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। তো দেখো OAP আর OCQ দুইটা ত্রিভুজ নিয়ে, দুইটাই কিন্তু সমকোণী ত্রিভুজ। প্রশ্ন হতে পারে কেন ভাইয়া এই দুইটা কেন সমকোণী ত্রিভুজ? কারণ দেখো এটা লম্ব না, লম্ব হয়েছে মানে এখানে 90 ডিগ্রি কোণ আছে, এটাও এটার উপর লম্ব হয়েছে মানে এটা 90 ডিগ্রি। তো তার মানে দুইটা ত্রিভুজই হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজের প্রথমে এখন এই দুটো ত্রিভুজের মধ্যে কম্পেয়ার করলে আমরা দেখবো এই ত্রিভুজের একটা বাহু, এই সমকোণী ত্রিভুজের একটা অতিভুজ, এটা কিন্তু অতিভুজ, 90 ডিগ্রির বিপরীত বাহু কিন্তু অতিভুজ। তাহলে এই ত্রিভুজের অতিভুজ যেটা OA, আবার এই ত্রিভুজের যে 90 ডিগ্রির বিপরীত বাহু এই যে OC, এটা হচ্ছে অতিভুজ। এই দুইটা অতিভুজ কিন্তু সমান, অতিভুজ OA আর অতিভুজ OC, এই দুইটা কিন্তু সমান। এখন তোমার প্রশ্ন হতে পারে যে কিভাবে তারা সমান হয়। এই যে দেখো OA বাহু যেটার কথা বলতেছি, OA বাহুটা কিন্তু বৃত্তের একটি ব্যাসার্ধ। দেখো এটা এই ত্রিভুজের অতিভুজ ঠিক আছে, কিন্তু এটা বৃত্তের ব্যাসার্ধ কিভাবে? এই যে ও হচ্ছে কেন্দ্র, এই হচ্ছে পরিধি, উপর একটা বিন্দু, তার মানে OA বৃত্তের ব্যাসার্ধ। আবার OC এটাও বৃত্তের ব্যাসার্ধ, যে কেন্দ্র থেকে বৃত্তের পরিধি, এটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। তাহলে একটা বৃত্তের ব্যাসার্ধ যেহেতু দুইটাই যেহেতু একটা বৃত্তের ব্যাসার্ধ, এটা কখনো দুই রকম হতে পারে না। একটা বৃত্তে যতগুলো ব্যাসার্ধ হোক না কেন সব সেম, তার মানে OA আর OC এর মান সেম হবে। এই জন্য এই ত্রিভুজের অতিভুজ OA আর এই ত্রিভুজের অতিভুজ OC, এই দুইটা হচ্ছে সমান। আচ্ছা, এরপরে আমরা একটু আগে প্রমাণ করছি যে এই যে দেখো AP সমান CQ, এটা কিন্তু আমরা প্রমাণ করছি একটু আগে, যে এই যে ধাপ একের মধ্যে আমরা এটা কিন্তু প্রমাণ করছি যে AP সমান হচ্ছে CQ। তো এটা যেহেতু আমাদের প্রমাণ হয়েছে, তাহলে এখন আমরা বলতে পারি যে যেহেতু এই ত্রিভুজের একটা বাহু AP, এই যে এই বাহুটা, এবং এই ত্রিভুজের একটা বাহু CQ, এই বাহুটা, এই দুইটা বাহু সমান।
এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি দুইটা ত্রিভুজের অতিভুজ আর এক বাহু সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম। অর্থাৎ দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে যদি অতিভুজটা সমান হয় এবং অপর যে কোনো এক বাহু অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান হয় তাহলেই ত্রিভুজ দুইটা সর্বসম। আর ত্রিভুজ দুইটা সর্বসম মানে 3 নম্বর বাহুটাও সমান হবে। তো এখন যেহেতু এই ত্রিভুজ দুইটা সর্বসম, আমাদের এই ক্ষেত্রেও কিন্তু ত্রিভুজ দুইটা সর্বসম হয়ে গেছে। কেন? কারণ এই যে দেখো, এই ত্রিভুজের অতিভুজ এই ত্রিভুজের অতিভুজ সমান, এই ত্রিভুজের অপর এক বাহু এই ত্রিভুজের অপর এক বাহু সমান, তার মানে ত্রিভুজ দুইটা সর্বসম। এই জন্য এই ত্রিভুজ দুইটাকে সর্বসম লিখে দিলাম, OAP আর OCQ সর্বসম। আর সর্বসম হওয়ার কারণে বলছি তিন বাহুই সমান হবে, তার মানে এটার বাকি বাহুটার নাম OP, এটার বাকি বাহুটার নাম OQ, তার মানে OP আর OQ এটাও সমান হবে। সো OP আর OQ সমান, এটাই তো আমাদের প্রমাণ করার দরকার ছিল, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। তো আশা করি তোমরা সবাই ভালোভাবে ম্যাথটা বুঝতে পেরেছো। ঢাকা বোর্ড 2024 সালে ম্যাথটা আসছিল, খুবই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। তো সবাই একটু ভালোভাবে প্র্যাকটিস করবা, ভালোভাবে বুঝে বুঝে পড়বা উপপাদ্য, তাহলে ইনশাল্লাহ পড়বা এবং পাশাপাশি লিখবা, মুখস্থ করবা না। মানে ওপি সমান ও কিউ, তাহলে কিন্তু মুখস্থ করতে থাকলে তুমি কিন্তু ভুলে যাবা। তো বুঝে বুঝে পড়ে তারপরে হচ্ছে তুমি এগুলো লিখবা, না দেখে লিখবা, তাহলে ইনশাল্লাহ তোমার উপপাদ্যে তোমার আর ভয় থাকবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ইজি ম্যাথ বই সংগ্রহ করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।